আজ মকর সংক্রান্তি, তাই জন্য সবাই মিলে পিঠে বানাতে বসে পড়েছি। এই পিঠে বানানো উৎসবটাও আমাদের কাছে খুবই মজার। প্রথমেই আমরা যে সাজে পিঠে আছে সেই পিঠেটা বানাচ্ছি। শীতের দিনে গরম গরম এই পিঠে খেতে খুবই ভালো লাগে, আর গুড় দিয়ে যদি পিঠেটা খাওয়া হয় তাহলে তার কথাই নেই। তো এইভাবে সব পিঠেগুলো বানিয়ে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছিল। এর মধ্যে শুধু চালের গুঁড়ো আর একটুখানি গুড় দেওয়া রয়েছে, আর সামান্য একটুখানি নুন, আর কিচ্ছু দেওয়া নেই। দুধের মধ্যে ভিজিয়েও এই পিঠেগুলো খেতে খুব ভালো লাগে। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে, প্রত্যেকটা পিঠে খুব সুন্দর ফুলেছে আর খুব সফট হয়েছে। প্রত্যেক মকর সংক্রান্তির সময় আমরা এরকমভাবে সবাই মিলে পিঠে বানাই, আর সেই সময়টা যেন খুবই ভালো লাগে। এক এক করে অনেকগুলো বানাচ্ছি, তাই অনেক সময় লাগছে। সন্ধ্যা হয়ে আসছে, তাড়াতাড়ি করে পিঠে বানাতে হবে। আর আজকে যেহেতু প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাই চেষ্টা করছি তাড়াতাড়ি করে নেওয়ার, কিন্তু একদম সন্ধে ঘনিয়ে আসছে, এখনও পাটিসাপটা বানানো বাকি আছে। আমরা যে সাজটায় বানাচ্ছি সেটা হচ্ছে লোহার, নিচে একটুখানি মাটি প্রলেপ দিয়ে নিয়েছি। এতে করে একদম মনে হবে যে মাটির সাজের মতো ফিলিংটা আসবে, একদম ফুটো ফুটো পিঠে হবে। আর আপনারা চাইলে মাটি সরাতেও করতে পারেন। তো পিঠে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে বারে বারে ঢেকে রাখছি, এতে করে বেশ ভালো মতো ভেতরটা সেদ্ধ হয়ে যাবে। আর এটাকে চাকু দিয়ে একটুখানি উল্টে নিচ্ছি, এতে করে বোথ সাইড একদম ক্রিস্পি হবে আর সুন্দর বেশ ভেতরটা সফট হবে। দেখুন আগুনের জালটাও বেশ ভালো মতো হয়েছে। এদিকে সবাই পিঠে খাওয়ার জন্য বসে রয়েছে, কবে মানে পিঠেগুলো বানানো শেষ হবে আর নতুন আরেকটা পিঠে বানানো শুরু হবে। তো আমাদের প্রায় পিঠে বানানোটা এটা শেষ হয়ে এসছে, এরপরে পাটিসাপটা বানানো শুরু। আর গরম গরম পিঠে আর তার সাথে যদি গুড় হয় তাহলে তো আর একদম কথাই নেই। গুড় দিয়ে এই সাদা পিঠেগুলো খেতে খুবই ভালো লাগে, আর যদি সেটা জাল দিয়ে দুধ দিয়ে করা হয় তাহলে তো আরও বেশি ভালো লাগে। তাই একটা পিঠে আমি ভেঙে গুড় দিয়ে মেখে একটু খেয়ে দেখছি, দেখুন কতটা সফট হয়েছে আর খেতেও কিন্তু খুব সত্যি খুব সুন্দর হয়েছে। এরপর পাটিসাপটার জন্য আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এটা একটা লোহার কড়াই। লোহার কড়াইতের মধ্যে একটুখানি তেল দিয়ে একটু বুলিয়ে নিচ্ছি, তারপরে যে ব্যাটারটা বানানো হয়েছে সেই ব্যাটারটাকে দিয়ে একটুখানি হাত দিয়ে ঘুরিয়ে নিচ্ছি। যেহেতু ব্যাটারটা একটু মোটা হয়েছে, একটু হাত দিয়ে ঘোরালে কী হবে, একটু পাতলা পাতলা হবে। তারপর এর মধ্যে নারকেলের পুরটা দিয়ে দেবো, দিয়ে খুন্তি দিয়ে একটুখানি নেড়ে একটু চেপে চেপে বসিয়ে এটাকে ঘুরিয়ে নিলেই পাটিসাপটা তৈরি হয়ে যাবে। তো মকর সংক্রান্তিতেই আমরা সবাই মিলে এইভাবে পিঠে বানিয়েছি আর আপনাদের সাথে শেয়ার করলাম। video টা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Tata, bye bye and take care.